Hey guys, what's up? This is me Abu Hanif Musa and welcome back to my another video. So guys, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, এন্ড কেন ইন্টারেস্টিং সেটা অফকোর্স আপনারা নিজেরাই ভালোভাবে বুঝে ফেলছেন আশা করি। ইয়েস গাইস, আজকে অনেক দিন পর একটা হাতি দেখলাম আমি, এবং এটা হচ্ছে আমাদের এদিক দিয়ে আসছে। এন্ড এই হাতিটা দেখার জন্য দেখেন শত শত বাচ্চা কাচ্চা, যারা এলাকার যারা মানুষ আছে সবাই পিছু নিছে। মানে এই হাতিটা দেখলে যতটুকু না আনন্দ লাগে তার চেয়ে বেশি আনন্দ লাগে সবগুলো বাচ্চা কাচ্চা একসাথে একত্রিত হয়েছে এবং সব মানুষগুলো। সত্যি এটা দেখলে দেখার মাঝে এক ধরনের আনন্দ পাওয়া যায়। তো মাশাআল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে চাই, কারণ মানে এই এত বড় একটা হাতি আল্লাহ তাআলা সৃষ্টি করছে এবং দেখার মতোই কিন্তু একটা জন্তু। সত্যি কত বিশাল, তাই না? পুরা সড়কটা মানে তার একার দখলে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সো what ever guys, আজকের এই ভিডিওটা মেইনলি শুট করছে এই ছেলেটা, এবং সে এখন হাতির বাচ্চার সাথে পোজ নেবে দেখেন।
সেলফি তুলে
তো এই মালে বলতেছে যে একটা সেলফি তুলতে। এন্ড যাই হোক, আমি একটা কথা বলতে চাইছি, সামান্য একটা বাচ্চা এবং মনে হচ্ছে এটা নিউ বর্ন একটা বেবি। সো এটাকে দেখেন, মানে এটাই ওজনের দিক দিয়ে গরুর চেয়ে কয়েক গুণ বেশি হবে ওয়েট। সো মানে সত্যি অবাক করার বিষয়টা।
তুই ধরে রাখ, আমি
সত্যি যখন মানে এই ভিডিওটা মেক করা হয়েছে, এই ছেলেটা যখন ভিডিওটা বানাইছে তখন আমি আমাদের বাড়িতে ছিলাম এবং আমি দেখছিলাম যে হাতিটা যাচ্ছে, কিন্তু মানে আমি ভাবি নাই যে হাতি এখানে আসলে মানে হাতির উপরে উঠতে পারবো। জাস্ট 20 টাকা দিলেই নাকি হাতি পিঠে উঠায়। সো সত্যি এই সুযোগটা মিস করলাম, এই সুযোগ মানে সবসময় পাওয়া যায় না যেটা।
এ হাতে মিশে দুইটা সেরা কি বাটে গেলতে রাহে মাই মাই। এটাই তো আত্মি কিনে আনছো না? কত দিয়া?
সব কিছু ছোট ছোট।
ও মাই গড গাইস, দেখেন হাতিটা প্রস্রাব করছে, দেখেন প্রায় এক মণ হবে, এবং মানুষজন নাকি বলতেছিল যে এক মণ হবে। পুরা জায়গাটা, পুরা সড়কটা ভিজে গেছে। ইন্না লিল্লাহ। এন্ড দেখেন রাস্তাঘাটে এভাবেই যারা যারা পাইতাছে মোটরসাইকেল নিয়ে এবং বিভিন্ন গাড়ি নিয়ে যারা যাচ্ছে তাদের কাছ থেকে আটকে আটকে এভাবে টাকা নিতেছে। এটা কিন্তু এক ধরনের চাঁদাবাজি। অ্যান্ড এই বাচ্চা হাতিটা যেরকম ইনোসেন্ট সেম কিউট। দেখেন কত ইনোসেন্ট সে, মানে মানুষের বাচ্চাদের সাথে হাতির বাচ্চারা খেলে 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 যাচ্ছে।
টিয়ার কত টিয়া দিছ?
And maybe এখানে আরও একজন উঠবে হাতির পেটে। So whatever guys, right now we are at the end of the video, and thanks for watching this video, and please make sure a subscription and also leave a comment, and you can share my videos to others.
ঠিক আছে, রেখা যাচ্ছে।
So no more today, and it was just a memory, and thanks for watching. Assalamu alaikum, Allah Hafiz.